একদিন হলেও ইফতারের জন্য রেডি করুন। সামনে আসছে ঈদ, ঈদ আয়োজনেও রাখতে পারেন মেহমান আপ্যায়নে এই চিকেন ললিপপ। সবাইকে আসসালামু আলাইকুম। খুবই মজাদার এবং খুব সহজে ঘরোয়াভাবে দেখাবো কেএফসির স্টাইলে বড় বড় রেস্টুরেন্টের মতো করে তৈরি করব। আমি এখানে লেগ পিস নিয়েছি, চিকেন লেগ পিস নিয়েছি চার পিস, আর ভালোভাবে করে ধুয়ে নিয়েছি, পানি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরকম বড় সাইজ যে কোনো চিকেন নিতে পারেন, তবে লেগ পিসটাই ভালো হয় ললিপপের জন্য, ললিপপের ডিজাইনের জন্য। আর আমি যে হাড়ের সাথে যে মাংসটা আছে ওইটা একটু ছুটিয়ে নিচ্ছি, গোল করে নিব। এই যে ললিপপ যেরকম একটা হয় আর কি, এরকম করে চারোটা লেগ পিস আমি এভাবে করে নেব। হাড়ের থেকে মাংসটা ছুটিয়ে এভাবে করে নেব। সবগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এই যে দেখুন ললিপপের যে একটা শেপ ওটা হয়ে গেছে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ এবং ঝাল অনুযায়ী দিবেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণ, সয়া সস এক চামচ দিয়ে দিলাম। এখন আমি উপকরণ দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মেখে নিব সুন্দরভাবে। ভালো করে মেখে নেবেন যাতে যে চিকেনের যে লেগ পিস আছে ওটার স্কিনে ভালোভাবে ঢুকে যায়। এবং আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দিব, তারপরে আবার তৈরি করব। রেখে দিলে আপনার উপকরণটা ভালো করে ঢুকবে সুন্দর করে। আর এখন আমি নিয়ে নিচ্ছি ডিম, দুটো ডিম নিয়ে ফেটে নিব। দুটো ডিম এখন আমি ফেটে নিব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, একটি ছোট্ট লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার এই রেসিপি। এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানে দুটো ডিম ফেটে নিয়েছি। আর এখানে এই যে ময়দা, কর্নফ্লাওয়ারের সামান্য মরিচের গুঁড়া দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার আর হচ্ছে গিয়া ময়দা দিয়ে হাফ কাপের কম, চিকেন যেহেতু চার পিস, চিকেন বাড়লে সব কিছুই বাড়বে। আর ব্রেড গামস নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো, লাগলে আরও পরে নিয়ে নিব। প্রথমে আমি ডিমের যে মিশ্রণটা আছে ওটার সাথে মিশিয়ে নিলাম চিকেনটা, এই যে। এরপরে যে কর্নফ্লাওয়ার এবং ময়দার মিশ্রণটা আছে তাতে আমি ভালো করে লাগিয়ে নিলাম। ভালো করে লাগিয়ে নিয়ে ঝাড়া দিয়ে এক আবারও আমি ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। আবারও ডিমের মিশ্রণে দিয়ে শুকনো যে উপকরণটা এটা ভিজিয়ে নিলাম ভালো করে।
তারপরে ঝেড়ে নিয়ে আমি ব্রেড গামসে দিয়ে দিলাম। ব্রেড গামস ভালো করে লাগিয়ে নেবেন, এভাবে হাতে চেপে চেপে লাগিয়ে ঝাড়া দিয়ে নেবেন, যাতে আলগা আলগা যা থাকে পড়ে যাবে। একেবারেই ললিপপের মতো একটা ডিজাইন হয়ে গেল। আবারও আমি দিয়ে দিলাম ডিমে, তারপরে ময়দার মিশ্রণে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি ব্রেড গামসে দিয়ে দিব ডিমের মিশ্রণে দিয়ে। যেহেতু ললিপপ গোল আকারের, সেজন্য এই ব্রেড গামসে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবেন সুন্দরভাবে। হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিবেন, ব্রেড গামস লেগে যাবে। আর আলগাগুলো ঝাড়া দিয়ে ফেলে দিবেন, তাহলে তেলের ভিতরে বেশি পড়বে না ব্রেড গামস, আর পুড়ে যাবে না। এই তো এইভাবে করে সবগুলো আমি চারো পিস করে নিব। আপনারা চিকেন বাড়িয়ে কমে নিতে পারেন, যে কয়জন সদস্য থাকে ঘরে ওইভাবে। এই তো হয়ে গেছে। এখন একে একে দিয়ে দিব। মিডিয়াম আঁচে রেখে গরম তেলে ছেড়ে দিলাম। তবে হালকা একটা ভাজা আসলে চুলার আঁচ কমিয়ে দিয়ে এবং দশ থেকে বারো মিনিট পর্যন্ত ফ্রাই করতে হবে। যেহেতু আনাম একটা লেগ পিস, ভিতরটা ভালো করে অবশ্যই বয়েল হতে হবে, তাই না? এই তো, তো এইভাবে উল্টিয়ে দিলাম। আবার কিছুক্ষণ অপেক্ষা করে আবার উল্টিয়ে দিব। এদের চারোদিকটা উল্টিয়ে দিয়ে উলটপালট করে দিয়ে তারপরে উঠিয়ে নিব। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এভাবে ভেজে নিব। দশ বারো মিনিট রাখবেন, তাহলে কিন্তু একেবারেই লো আঁচে রাখতে হবে চুলা, তা না হলে কিন্তু পুড়ে যাবে ব্রেড গামস, উপর দিয়ে একবারে পুড়ে কালো হয়ে যাবে। যারা খাননি এভাবে চিকেন ললিপপ, দেখেন কত সহজ, অবশ্যই আপনারাও বানিয়ে নেবেন। আমার চিকেন ললিপপ হয়ে গেছে। এই তো কতটা সুন্দর দেখুন, আর খেতেও মাশাআল্লাহ দারুণ, একেবারে চিকেন ললিপপ। এই তো বাস, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর সবাইকে রমাদান মোবারক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগলে, আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর আপনাদের জন্য ভালো ভালো কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।